বাংলাদেশের মাদ্রাসা, স্কুল সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত সকল শিশুদেরকে সরকারি বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে। সেগুলো টিকা দেওয়া যাবে কি না? না, টিকা দেওয়া যাবে না। এই টাইফয়েডের টিকা দেওয়া যাবে না। এর মধ্যে ইয়ে আছে, আলাদা কিছু আছে। এগুলি কাফেররা কেন দিবে? কারো কোনো টিকা দেওয়া ঠিক হবে না। যে কোনো টিকাই হোক, সরকারি বা এনজিওদের তরফ থেকে আসে, কোনো টিকা দেওয়া ঠিক হবে না। কেউ যেন টিকা না দেয় বলে দিবা, কেউ টিকা দিবা না। যেগুলি ভিতরে অন্য কিছু ঢুকাই দেয়। এটা দেখছে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মধ্যে যে মেয়েদের ইয়ে দিল, উদ্দেশ্য হলো যাতে বংশবৃদ্ধি না হয়। আবার এখন এটা করা হচ্ছে এদের মারার জন্য বাচ্চা শিশুদেরকে, এদের লুলা ল্যাংড়া বানাই দিবে। টাইফয়েডের নাম দিয়ে নানান সমস্যার সৃষ্টি করবে। যে করোনার সময় মানা করলাম যে করোনা টিকা দিস না, যেগুলি সব অনেকগুলো মারা গেছে, অনেকগুলো লুলা ল্যাংড়া হয়ে গেছে, নানান রোগে আক্রান্ত। এটাও দেওয়া ঠিক হবে না। কোনো ছেলে মেয়ে শিশু যেই হোক, কারো এই টাইফয়েডের টিকা দেওয়া জায়েজ হবে না, সম্পূর্ণ নিষিদ্ধ, জানাই দিবা।